তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের জন্মদিন উপলক্ষে সবাইকে ফ্রিতে দেবে DJ Alok character and elite pass. তো গাইস তোমরা কীভাবে ফ্রিতে elite pass অ্যান্ড DJ অলোকটা পাবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তাছাড়াও গাইস আমি তোমাদেরকে কিছু জাহের জাহের ইভেন্টের নিউজ কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। সব মিলিয়ে গাইস ভিডিওটি পুরো ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই গাইস ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা অবশ্যই অবশ্যই দেখবে। আর গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো আমাদের এক নম্বর ইভেন্ট যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা আমাদের নতুন বান্ডেল। আমাদের free fire জন্মদিন উপলক্ষে এই দুটো বান্ডেল কিন্তু আমাদের গেমের ভিতরে দিচ্ছে। এটা কিন্তু আমাদের নতুন আপডেটের পর আসবে, অর্থাৎ OB23 আপডেটের পরে আমরা আমাদের গেমের ভিতরে এই বান্ডেল দুটো দেখতে পেয়ে যাবো। একটা হলো মেল বান্ডেল, একটা হলো ফিমেল বান্ডেল। তো এই বান্ডেল দুটো তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপর যা যাক আমাদের 2 নম্বর ইভেন্ট যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, আমাদের ক্রিমিনাল বান্ডেল। তো গাইস সবাই কিন্তু ক্রিমিনাল বান্ডেল চাও যে ক্রিমিনাল বান্ডেল আমার কাছেও থাকুক, বাট ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমাদের সার্ভারে আবার কিন্তু আসতে চলেছে। তো এটা আমি 100% শিওর নয়, তবে আমি এটুকুই লিখ পেয়েছি। আর বাইরের সার্ভারে কিন্তু অনেক জায়গায় দিয়ে দিয়েছে ক্রিমিনাল বান্ডেল। তো বাইরের সার্ভারে দেয় কিন্তু আমাদের সার্ভারে কেন দেয় না সেটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারি না। বাট এরকম একটা লিখ পেয়েছি যে এখানে কিন্তু আমাদের মানে ক্রিমিনাল বান্ডিল দেওয়া হবে, আমাদের ইন্ডিয়ান সার্ভারে আবার ব্যাক দেওয়া হবে, ঠিক আছে। তো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 3 নম্বর ইভেন্ট যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, ইভেন্ট নয় এটা একটা আপডেট, যেখানে কিন্তু আমাদের কিন্তু সামনের যে দ্বিতীয় বছরের যে জন্মদিন গেছে ফ্রি ফায়ারের, সেখানে কিন্তু আমাদের ফেসবুকে একটা পোস্ট দেওয়া হয়েছিল অ্যান্ড সেখানে বলা হয়েছিল যে আমাদের ফেসবুক পেজে 13 মিলিয়ন লাইক কমপ্লিট করে দিলে আমরা কিন্তু ফ্রিতে এলিট পাস পাবো। সো আমরা সবাই মিলে কিন্তু সেখানে কিন্তু 13 মিলিয়ন কিন্তু লাইক কমপ্লিট করে দিয়েছিলাম অ্যান্ড সেখানে কিন্তু আমরা কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেছিলাম এলিট পাস। তো দেখা যাক এবারও কি আমাদের ফেসবুকে কোন ধরনের মিশন দেয়, কি ফেসবুকে এরকম কোনো মিশন দেয়, দেখা যাক। দিলে কিন্তু আমরা ফ্রিতে এরকম এলিট পাস কিংবা DJ Alok character এখান থেকে পেয়ে যাব। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নম্বর ইভেন্ট যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, ইভেন্ট না এটাও একটা আপডেট যেটা আমাদের OB23 আপডেটের পরে আমাদের কিন্তু লুট বক্সটা হয়ে যাবে এরকম, সরি লুট বক্স নয় ইয়া ডবটা, ঠিক আছে। আমাদের মাঠের মধ্যে যে ডব পড়ে সেই ডবটা কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে যা যাক আমাদের নতুন আরও একটা আপডেট যেটা হলো প্লেনের স্কিন। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু OB23 আপডেটের পরে কিন্তু আমরা এই যে প্লেনের স্ক্রিনে দেখতে পাচ্ছি এইরকম প্লেনের কালার হয়ে যাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নম্বর আপডেট যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, নতুন একটা অসাধারণ আইটেম যেখানে তুমি কিন্তু ডাউন হয়ে গেলে তোমার টিমমেট তোমার কাছে নেই, তুমি কিন্তু এই ইঞ্জেকশনটা মেরে কিন্তু তুমি নিজে নিজে একবার রিভাইভ হতে পারবে। তো এটাও কিন্তু আমাদের OB23 আপডেটের পরে আমাদের গেমের ভিতরে আসছে। তো এটাও কেমন লেগেছে তোমাদের অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 5-6 নম্বর ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কিন্তু এই ইভেন্টটির মাধ্যমে তোমরা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে বান্ডেল থেকে শুরু করে গান স্কিন থেকে শুরু করে লুট বক্স থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস তোমরা ফ্রিতে পেয়ে যাবে ফ্রি ফায়ারের 3 নম্বর জন্মদিন উপলক্ষে। তো গাইস এরপরে যা যাক আমাদের 6 নম্বর ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের লেভেল আপ ইভেন্ট, যেটা আমাদের ইন্ডিয়ান সার্ভার দিয়েছে সেরকম কিন্তু লেভেল আপ নয়, এটা একটু আলাদা ধরনের লেভেল আপ ইভেন্ট। এই ইভেন্টে কোনো ডায়মন্ড ওয়েস্ট করতে হবে না I think. এখানে তোমাদের কী করতে হবে, এখানে 50টা থেকে 60টা লেভেল আছে, এই লেভেলগুলো তোমাদেরকে পার করতে হবে। এই লেভেলগুলো পার করবে, এই লেভেলগুলো পার করতে করতে তোমাদেরকে একটা করে ক্যারেক্টার ফ্রি পড়বে। একটা করে ক্যারেক্টার ফ্রি পড়তে পড়তে যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে তোমরা কিন্তু একদম ফ্রিতে এখানে DJ Alok character পেয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে এখানে কিন্তু আমাদের বিভিন্ন ক্যারেক্টার আছে, এখানে এই ক্যারেক্টারগুলো তোমরা একদম ফ্রিতে পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এরপরে যা যাক আমাদের 7 নম্বর ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা একটা নতুন মানে ইভেন্ট আসছে আমাদের গেমের ভিতরে। এই যে টোকেন দেখতে পাচ্ছ, এই টোকেন দিয়ে তোমরা কিন্তু এখান থেকে খুব আরামসে এখান থেকে কিন্তু তোমরা এই ক্যারেক্টারগুলো এক্সচেঞ্জ করতে পারবে, গান বক্স থাকবে সেগুলো এক্সচেঞ্জ করতে পারবে, আর অনেক কিছু থাকবে সেগুলো কিন্তু তোমরা আরামসে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো গাইস সবকটা ইভেন্ট অ্যান্ড আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম, অ্যান্ড আমাদের যে এলিট পাস ফ্রিতে দেবে অ্যান্ড DJ Alok কীভাবে ফ্রিতে দেবে সেটাও কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দিলাম। তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। আর গাইস চ্যানেলটি নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.